হ্যালো এভরিওয়ান, চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। আপনারা হয়তো বারবারই বলবেন যে বারবার এই পুঁইশাক গাছটা কেন দেখাই। বিশ্বাস করেন, আগে একটা সময় ছিল আমি সব সময় ফুলের গাছ লাগাইতাম, মানে আমার প্রত্যেকটা বারান্দায় বলেন বা ছাদে বলেন ফুলের গাছ। কিন্তু এখন আমার এই পুঁইশাকটা লাগানোর পর, পুদিনা পাতা লাগানোর পর এত পরিমাণ ভালো লাগে যে এখন আমার মানে বারবার মনে হয় যে না, আমি অবশ্যই সবজি গাছ লাগাবো। তো এই জন্যে আসলে লাগানো। আর আজ যে আপনাদের ভাইয়া কতগুলো শাক ছিঁড়ে নিয়ে যাচ্ছে, বললো যে এগুলো রান্না করবা। তো অল্প রান্না হোক, কিন্তু তারপরও নিজের গাছের এটা আসলে খুবই অন্যরকম ফিলিংস কাজ করেছে যখন আমি রান্না করতেছিলাম। তো এই তো আমার ছেলে, আমি আর আপনাদের ভাইয়া ছাদে যেয়ে অনেকগুলো পাতা ছিঁড়ে নিয়ে আসছি, আজকে রান্না করব। আর ছাদে যেহেতু কাজ চলবে এই জন্য একটু সাইড করে রেখেছি আমাদের এসির এই জায়গাটায়, যাতে একদম খুব সহজে বেয়ে যেতে পারে। আর বড় হচ্ছে মাশাআল্লাহ। তো আমি বাসায় নিয়ে আসছি। আর শাকগুলো দেখেন কি সতেজ, অল্প কয়েকটা হয়েছে। তো এটাকে আমি বুদ্ধি করে মিষ্টি কুমড়া আর আলু দিয়ে একটু অল্প একটু বাড়িয়ে নিয়েছি, কারণ এতটুকু তো একদম রান্না করার পর একদমই অল্প একটু হয়ে যাবে। তো এটার আরেকটা সবজি আছে, খুব মজা হয়, বেগুন, কিন্তু বাসায় বেগুন ছিল না দেখে আমি কয়েকটাই মানে সাথে আমার মিষ্টি কুমড়া আর আলু দিয়ে এটা রান্না করব। তো পাতাগুলো দেখতেছিলাম আর এত পরিমাণ ভালো লাগতেছিল যে কি স্বচ্ছ, কি সবুজ, আসলে খুবই অন্যরকম অনুভূতি ফিল হচ্ছিল আমার। তো এখন আমি এটাকে ভালোভাবে ওয়াশ করে নিব। ওয়াশ করে দেন হচ্ছে আমি মিষ্টি কুমড়া আলু দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম একটু, কারণ আর এখন আমি এটাকে বাগার দিব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে। তো আমার এই যে অলরেডি সবজি রান্না করা ডান। তো এটার সাথে আমি রান্না করেছিলাম মুরগির মাংস আর ডাল। তো আজকে যেহেতু শুক্রবারের দিন, এখন আপনাদের ভাইয়া রেডি হচ্ছে নামাজ পড়তে চলে যাবে, আমার ছেলেও রেডি হচ্ছে। তো আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। তো আরেক চুলায় হচ্ছে ডাল, এই ডালটা হয়ে গেলেই হচ্ছে পুরোপুরি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এদিক দিয়ে আপনাদের ভাইয়া নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আর আমার ছেলে এই যে রেডি, ওকে বললাম একটু দাও তোমাকে ছবি একটা ভিডিও করি, কিন্তু সে এতই অস্থির কোনোভাবেই তার ছবি আর ভিডিও করতে দিচ্ছে না। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর এদিক দিয়ে আমি সবসময় প্রতি শুক্রবার আসলে আমার এই জায়গাটা মানে দেখাতে বা দেখতে খুব ভালো লাগে। একজন বলেছিলেন যে সামনে থেকে ভিডিও করার জন্য, সামনে থেকে কীভাবে ভিডিও করবো, আসলে আমার বাসাটা হচ্ছে পিছন সাইডে, তো এই জায়গাটাই আমি সবসময় দেখানোর চেষ্টা করি। তো আপনাদের ভাইয়া নামাজ শেষে আমার জন্য হচ্ছে পেয়ারা নিয়ে আসছিল, তো আমি ওকে কেটে একটা পেয়ারা আর সাথে যে মরিচ মাখা দিয়ে বললাম যে তুমি একটু খাও, কিন্তু সে হচ্ছে খাবে না, তার প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা। আমি বললাম একটু খাও, ভালো লাগবে। তো আসলে পেয়ারাগুলো খুবই মানে অনেক অনেক মজার ছিল। তো আমি একটা পেয়ারা নিয়ে আমিও খেলাম, আমার মেয়ে খেলো। তো এই দিক দিয়ে হচ্ছে পেয়ারা খাচ্ছে, আমি বললাম তুমি একটা খাও, জোড়াজোড়ি করতেছিলাম, তো একটা খাইছে। আসলে ওর প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা করতেছে। তো কালকে যে আচারটা আমার আম্মু রান্না করেছে সেই আচারটা আমি এখন একটু খাবো। আসলে আচারটা সেই লেভেলের মজা। তো আমার ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন। আর আমি আচার খেয়ে কী বলতেছি একটু শুনেন।
চামিচ ছাড়াই কিন্তু হাতেই মজা, তাই না? অনেক মজা, অনেক মজা।